النبيين لا نبي بعدي أو كما قال عليه الصلاة والسلام। সম্মিলিত খতমে নবুয়ত আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সাথী বন্ধুগণ, মাওলানা সাখাওয়াত হোসেন গাজী যে কথাটা বলেছেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার শুধু একটাই দাবি, ডক্টর ইউনূস সাহেব বলেছেন আহমদিয়ারা সংখ্যালঘু, আপনি এই কথাটাই গেজেটে ফাঁস করে লিখে দেন, এটি আমাদের দরকার। দ্বিতীয় নম্বর কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা কার? বলেন, আমাদের। কার? মুসলমানদের কালিমা অন্য কোন ধর্মাবলম্বীরা ব্যবহার করতে পারে না। বকশীবাজারে তাদের কেন্দ্র, কাদিয়ানীদের সেই কেন্দ্রের সামনে এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইনবোর্ড আকারে লেখা আছে। আজকে দাবি করব সেটা এখান থেকে সরাইতে হবে। মুসলমানদের কালিমা মুসলমানরা ব্যবহার করে, অন্য কেউ ব্যবহার করলে সেটা কিভাবে ভাঙতে হয় মুসলমানরা বুঝবে, কাদিয়ানীরা ব্যবহার করতে পারবে না। 3 নম্বর কথা, বাংলাদেশে পরাজিত শক্তি ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন এদেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের প্রথম হাতিয়ার ছিল সংখ্যালঘুদেরকে দিয়ে গোলা পানিতে মাছ শিকার করবে। যখন সংখ্যালঘুদের উপর আক্রমণের দোয়া তুলেছেন, কওমি মাদ্রাসার ছাত্ররা সংখ্যালঘুদের স্থাপনাগুলি, মন্দিরগুলি আমরা পাহারা দিয়েছি, কারণ তারা এই দেশে তাদের ধর্মের পরিচয় দিয়ে থাকে, মুসলমানদের নাম ব্যবহার করে না। সুতরাং তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। কাদিয়ানীরাও এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো থাকবে, মুসলমান নাম দিয়া থাকতে পারবে না। প্রত্যেক বছর একটা পায়তারা হয়, পঞ্চগড়ে আহমদিয়া মুসলিম জামাত নামে ইসলামের নামে সম্মেলন করার জন্য পায়তারা করেন। এটা নিয়ে আমরা আমাদের তৌহিদ জনতা, খতমে নবুয়তের কর্মীরা, মুসলিম ধর্মপ্রাণ মুসলমান আশিক রাসূলেরা আন্দোলন করে গত বছর 2 জন শাহাদত বরণ করেছে। যারা রক্ত দিয়েছেন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে, সেই মামলা এখন পর্যন্ত প্রত্যাহার করা হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সরকার, গত ফ্যাসিস্ট সরকার বিরোধী যারা ছিলেন, তাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে, সেই মামলাগুলি আজকে আপনি প্রত্যাহার করছেন। কোর্ট থেকে বিভিন্ন আসামি খালাস পাচ্ছে, যারা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ডের আসামি পর্যন্ত খালাস দিচ্ছেন। পঞ্চগড়ের মামলাগুলি অনতিবিলম্বে প্রত্যাহার করুন। শেষ কথা বলতে চাই, কাদিয়ানীরা এই দেশে থাকবে, অমুসলিম হিসাবে থাকবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো থাকবে। যতদিন পর্যন্ত কাদিয়ানি অমুসলিম ঘোষিত না হবে, মুসলমানদের নাম দিয়া, ইসলামের নাম দিয়া 56,000 বর্গ মাইলের ভিতরে কোন জায়গায় তাদেরকে কোন সমাবেশ করতে দেওয়া হবে না, কোন সমাবেশ করতে দেওয়া হবে না, কোন সমাবেশ করতে দেওয়া হবে না।